নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ সম্পর্কে সাহাবিরা যা বলেছেন পর্ব এক। পবিত্র কোরআনের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ হচ্ছে ইসলামের দ্বিতীয় প্রামাণিক উৎস। তবে এই দ্বিতীয় অবস্থান শুধু এর মর্যাদা, প্রামাণিকতা ও অকাট্যতার বিচারে, কিন্তু ব্যবহার ও কার্যকারিতার দিক থেকে সুন্নাহ প্রকৃতপক্ষে ইসলামী বিধানের প্রথম উৎস। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যে কোনো কথা বা কাজ, তা যে কোনো অবস্থায় প্রকাশিত হোক না কেন, রাগ বা খুশির সময়, কোমলতা বা কঠোরতার সঙ্গে, ব্যক্তিগত জীবনে অথবা উন্মুক্ত পরিবেশে, অমুসলিমদের সঙ্গে চুক্তিপূর্ণ সম্পর্কের সময় কিংবা শত্রুদের সঙ্গে জিহাদের ময়দানে, এমনকি ঘুমের মধ্যে দেখা স্বপ্ন, সবই আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ওহির অন্তর্ভুক্ত। এমন বহু বিধান রয়েছে যা কোরআনের আয়াত নাজিল হওয়ার আগেই কার্যকর ছিল এবং দীর্ঘ সময় ধরে তা পালিত হয়েছে। পরে কোরআনের কোনো আয়াতে সেসব বিধানের সমর্থনের ঘোষণা এসেছে। যেমন অজুর বিধান সূরা মাইদায় এসেছে, যা নাজিলের দিক থেকে কোরআনের সর্বশেষ সূরাগুলোর একটি। কিন্তু নামাজ ফরজ হওয়ার শুরু থেকেই অজুর পদ্ধতি সুন্নাহ অনুসারে প্রচলিত ছিল। এটি সুন্নাহর প্রথম উৎস হিসেবে অবস্থানের একটি দৃষ্টান্ত। মারিফুস সুনান এক দুই পাঁচ এক। সুন্নাহ যেভাবে ইসলামের স্বাধীন উৎস। সুন্নাহ যেমন কার্যকারিতার দিক থেকে প্রথম উৎস, তেমনি ইসলামী বিধান ও শিক্ষার ক্ষেত্রে এটি স্বাধীন উৎসধারার মর্যাদাও রাখে। বহু ইসলামী শিক্ষা ও বিধান এমন রয়েছে যা কোরআনের কোথাও সরাসরি উল্লেখ নেই। ইমাম শাফেঈ রহমাতুল্লাহ আলাইহি সুন্নাহকে তিন ভাগে বিভক্ত করেছেন। এক, এমন সুন্নাহ যা আল্লাহ তাআলা কোরআনে নাজিল করেছেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা ও কাজের মাধ্যমে এর ব্যাখ্যা করেছেন। দুই, এমন বিষয় যা আল্লাহ তাআলা কোরআনে সংক্ষেপে উল্লেখ করেছেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিস্তারিত বিবরণ দিয়েছেন। তিন, এমন সুন্নাহ যার কোনো উল্লেখ কোরআনে নেই, বরং তা শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর থেকেই প্রাপ্ত। আর রিসালাহ পৃষ্ঠা আট শূন্য। উল্লেখ্য, সুন্নাহ অনুসরণের দ্বারা সুন্নাহকে কোরআনের উপর অগ্রাধিকার দেওয়া আবশ্যক হয় না, বরং এটি আল্লাহর সেই নির্দেশনার অনুসরণ যেখানে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আনুগত্য করতে জোর আদেশ দিয়েছেন। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আনুগত্য শুধু কোরআনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বিষয়গুলোতেই সীমাবদ্ধ থাকত এবং অতিরিক্ত বিধানে তা প্রযোজ্য না হতো, তাহলে তার অনুসরণ ও তাকে মান্য করার কোনো বিশেষত্বই থাকত না। অথচ আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করল, সে নিশ্চয়ই আল্লাহর আনুগত্য করল। সূরা নিসা আয়াত আট শূন্য। ইবনে কাইয়িম রহমাতুল্লাহ আলাইহি বহু এমন বিষয় উল্লেখ করেছেন যেগুলোর কোনো উল্লেখ কোরআনে নেই, অথচ সেগুলো হাদিসের ভিত্তিতে কার্যকর। যেমন দুগ্ধপানের মাধ্যমে হারাম সম্পর্ক প্রমাণিত হওয়া, কোনো নারীর সঙ্গে তার খালা বা ফুফুকে একত্রে বিবাহ নিষিদ্ধ হওয়া, শর্ত সাপেক্ষে বিক্রির অনুমতি এবং জমি সংক্রান্ত সুফার অধিকার ইত্যাদি। ইলামুল মুয়াক্কিন দুই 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 এক। এ ধরনের বিধান কোরআনে কারিমে উল্লেখ না থাকলেও হাদিসের ভিত্তিতে প্রতিষ্ঠিত।
এছাড়া সুন্নাহর আলোকে শরীয়তের বিধিবিধান নির্ধারণ করা এবং তা থেকে নতুন মাসালা উদ্ভাবন করা হয়। ফুকাহায়ে কেরামের কার্যপদ্ধতি এ বিষয়ে সুস্পষ্ট প্রমাণবাহী। সাহাবায়ে কেরামের শেষ যুগে এমন কিছু ব্যক্তির আবির্ভাব হয়েছিল যারা মনে করত শরীয়তের উৎস শুধু পবিত্র কোরআন। তারা অজ্ঞতাবশত সুন্নাহকে স্বাধীন উৎস হিসেবে মানতে দ্বিধা করত। হাদিসের কিতাবাদিতে এ ধরনের লোকদের সঙ্গে সাহাবায়ে কেরামের কথোপকথন ও প্রশ্নোত্তর বর্ণিত হয়েছে। এতে সাহাবায়ে কেরাম অত্যন্ত প্রজ্ঞাপূর্ণ যুক্তিতর্কের মাধ্যমে তাদের জবাব দিয়েছেন। শীঘ্রই আসছে পরের পর্ব। আল্লাহ সবাইকে সঠিক জ্ঞান দান করুন এবং জীবনের সর্বত্র দিন মেনে চলার তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাজাকাল্লাহ খৈরান।